আলাইকুম। রাজশাহী বিভাগীয় কমিশনারের কার্যালয়ে অফিসিয়াল নিয়োগ বিজ্ঞপ্তি। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার, বিভাগীয় কমিশনারের কার্যালয়, রাজশাহী, হিসাব শাখা। নিয়োগ বিজ্ঞপ্তি। জনপ্রশাসন মন্ত্রণালয়ের উদ্ধৃত কর্মচারী শাখার তেরোই মার্চ দুই হাজার চব্বিশ তারিখের স্মারক নম্বর স্মারকে প্রাপ্ত ছাড়পত্রের পরিপ্রেক্ষিতে বিভাগীয় কমিশনারের কার্যালয় রাজশাহী এর নিম্নবর্ণিত শূন্য পদসমূহের অস্থায়ী ভিত্তিতে প্রচলিত নিয়মবিধি অনুযায়ী নিয়োগের মাধ্যমে পূরণের নিমিত্ত রাজশাহী বিভাগের স্থায়ী বাসিন্দাদের নিকট হতে নিম্নবর্ণিত শর্তে অনলাইনে আবেদন দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। তো এখানে মোট দশটি পদের মধ্যে উনত্রিশ জনকে নিয়োগ দেবে জনপ্রশাসন মন্ত্রণালয়ের মন্ত্রণালয়ে। পদগুলো হলো এক নম্বর উপপ্রশাসনিক কর্মকর্তা, প্রবর্তন ষাটলিপিকার কাম কম্পিউটার অপারেটর, অস্থায়ী নিয়োগ দেওয়া হবে একজন। আর দুই নম্বর সহকারী প্রশাসনিক কর্মকর্তা, প্রবর্তন ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, স্থায়ী শূন্যপদ একটি। তিন নম্বর হিসাব রক্ষক, অস্থায়ী একজন। চার নম্বর অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, স্থায়ী চোদ্দ জনকে নিয়োগ দেওয়া হবে, চোদ্দোটি, পদের সংখ্যা চোদ্দোটি। পাঁচ নম্বর ডাটা এন্ট্রি কন্ট্রোল অপারেটর, অস্থায়ী দুইজন, দুইজনকে নিয়োগ দেওয়া হবে। ছয় নম্বর ডেসপ্যাচ রাইডার, অস্থায়ী শূন্যপদ একটি। সাত নম্বর অফিস সহায়ক, অস্থায়ী নিয়োগ দেওয়া হবে ছয়টি, পদের সংখ্যা ছয়জন। আট নম্বর নিরাপত্তা প্রহরী, অস্থায়ী নিয়োগ দেওয়া হবে একজন। নয় নম্বর মালি, অস্থায়ী নিয়োগ দেওয়া হবে একজন। দশ নম্বর পরিচ্ছন্নতা কর্মী, অস্থায়ী। তো এই ছিল হলো দশটি পদ। আর এগুলোতে আপনার আবেদন করতে পারবেন। আবেদন তারিখ শুরু হবে আগামী বিশ তারিখ থেকে, চলতি মাসের মে মাসের বিশ তারিখ থেকে আবেদনের তারিখ শুরু হবে এবং জুন মাসের পনেরো তারিখ পর্যন্ত আপনারা আবেদন করতে পারবেন। আর এই নিয়োগ সূত্রটি হলো আমি নিয়েছি বাংলাদেশ প্রতিদিন থেকে, তো আপনারা দেখে শুনে এটাতে আবেদন করতে পারবেন। প্রার্থীকে অবশ্যই বাংলাদেশের নাগরিক ও রাজশাহী বিভাগের স্থায়ী বাসিন্দা হতে হবে। শর্তাবলী: বিভাগীয় কমিশনার রাজশাহী বরাবর আবেদন করতে হবে। বিবাহিত মহিলা প্রার্থীদের ক্ষেত্রে স্বামীর স্থায়ী ঠিকানা উল্লেখ করতে হবে। চার নম্বর, বিভাগীয় চাকরিরত প্রার্থীদের অবশ্যই যথাযথ কর্তৃপক্ষের নিকট থেকে লিখিত অনাপত্তি গ্রহণ করে নির্ধারিত সময়ের মধ্যে অনলাইনে আবেদন করতে হবে। উক্ত অনাপত্তির মৌখিক পরীক্ষায় সময় সাক্ষাৎকার বোর্ডের নিকট দাখিল করতে হবে। বিভাগীয় চাকরিরত প্রার্থীর আবেদনের কোনো অগ্রিম গ্রহণযোগ্য বলে বিবেচিত হবে না। তো এই ছিল আপনাদের সামনে আজকের নিয়োগটি। তাই আপনারা দেখে শুনে এটাতে আবেদন করবেন। তো আর সবাই ভালো থাকবেন। আর এরকম আরও নিয়োগ বিজ্ঞপ্তি পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।